প্রথম ভিডিও তৈরি করি। আমি আসলে অতটা গুছিয়ে কথা বলতে পারি না। সবাইকে আমার ব্রেস জার্নির নতুন একটা ভিডিওতে, নতুন না, আমার প্রথম ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আমার ব্রেস লাগানোর পর কেমন এক্সপেরিয়েন্স হয়েছে এবং ব্রেস লাগাতে আমার কত টাকা লাগছে, কোথা থেকে লাগিয়েছি এবং ব্রেস লাগানোর পর আমার কি কি সমস্যা হয়েছে এবং আপনারা কীভাবে লাগাতে পারেন, কোথায় থেকে লাগাতে পারেন, এই সবগুলা বিষয় হচ্ছে আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। আর আমি আপনাদেরকে যে সকল বিষয়গুলো শেয়ার করব এগুলো সবগুলো হচ্ছে আমার এক্সপেরিয়েন্স থেকে। প্রথমে হচ্ছে আমি আমার দাঁতগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার দাঁতগুলো অলমোস্ট সোজা হয়ে গেছে। আমি হচ্ছে দাঁতগুলো ব্রেস লাগিয়েছিলাম ডিসেম্বর ২৭ তারিখ। বর্তমানে হচ্ছে আজকে হচ্ছে ১১ মে। সো ডিসেম্বর থেকে ১১ মে কতদিন? কই না? ৫ মাসে আমার দাঁতগুলো অলমোস্ট সোজা হয়ে গেছে আরও। সো এবার আসেন যে ব্রেস লাগাতে আসলে কতদিন, ব্রেস লাগানোর পর এবার আসেন হচ্ছে ব্রেস আপনাকে কতদিন লাগিয়ে রাখতে হবে। তো সাধারণত এটা ডিফারেন্ট ডিফারেন্ট, এটা হচ্ছে নির্ভর করে আপনার দাঁতের কন্ডিশনের উপর, আপনার দাঁত কেমন সেটার উপর ডিপেন্ড করে। তবে মিনিমাম ৬ মাস থেকে আপনার ২ বছর পর্যন্ত সময় লাগে। মোটামুটি অন এভারেজে হচ্ছে ১ বছরের মধ্যে সবার হচ্ছে কমপ্লিট হয়ে যায়। ১ বছর বা ১ বছর ২-৩ মাসের মধ্যে আপনার ব্রেস ট্রিটমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন হচ্ছে অনেকে বলবেন যে এত সময় কেন লাগে? তো এইটা হচ্ছে যেহেতু দাঁত এগুলাকে আপনার টেনে টেনে সোজা করা লাগে। এজন্য হচ্ছে দাঁতগুলো একটা অ্যালাইনমেন্টের মধ্যে আসার জন্য অনেকটা সময় লাগে। এরপরও হচ্ছে যে আপনার প্রতি মাসে মাসে হচ্ছে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। প্রতি মাসে আপনাকে বা ২৫ থেকে ৩০ দিন পর পর আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার হচ্ছে আপনার ক্লিপগুলা, ক্লিপ খুলবে না, জাস্ট রবারটা এখানে যে এই রবার রবার বা তার দিয়ে বেঁধে রাখছে এগুলা খুলে দেন নতুন একটা ওয়্যার লাগিয়ে আপনাকে টাইট করে আবার হচ্ছে লাগিয়ে দিবে। এইজন্য আপনাকে প্রতি মাসে একবার একবার করে যেতে হবে। সেক্ষেত্রে যদি আপনার কোনো সমস্যা থাকে আপনি ২ মাস পরে যান তাও কোনো সমস্যা নেই। তবে সেক্ষেত্রে আপনার সময়টা একটু বেশি লাগবে। এবার আসেন যে আপনার আ ব্রেস লাগানোর পর আপনি ব্রাশ করতে বা খেতে কোনো অসুবিধা হয় কিনা? সাধারণত খেতে তেমন কোনো সমস্যা হয় না। জাস্ট হচ্ছে আপনার যদি আপনি কোনো হাড্ডি জাতীয় জিনিস এবং শক্ত যেগুলো আছে, এই সকল জিনিসগুলা খেতে গেলে আপনার একটা সমস্যা হয়। অ্যান্ড হচ্ছে আপনার কোনো কারণে যদি দাঁতের ক্লিপগুলাতে চাপ লাগে জোরে তাহলে ক্লিপগুলো খুলে যাবে। সেক্ষেত্রে আপনাকে আবার ডাক্তারের কাছে যেতে হবে এবং আবার এগুলোকে লাগাতে হবে, যেটা অনেকটা হ্যাসেল। অ্যান্ড হচ্ছে এরপর হচ্ছে ব্রাশ করবেন কীভাবে? ব্রাশ করবেন জাস্ট নরমালি যেভাবে আমরা ব্রাশ করি এভাবে ব্রাশ করবেন। কোনো ঝামেলা নাই। আর একটা সমস্যা হয় সেটা হচ্ছে যে আপনি খাওয়ার পরেই ব্রাশ করা লাগে, না হয় আপনার দাঁতের মধ্যে সবগুলা আটকে থেকে যাবে। এটা হচ্ছে একটা সমস্যা। এখন হচ্ছে লাস্ট কোয়েশ্চেন হচ্ছে আপনাদের, সেটা হচ্ছে যে কত টাকা লাগে? সো এখন লাস্ট কোয়েশ্চেন হচ্ছে আপনাদের কত টাকা লাগে ব্রেস লাগাতে? সাধারণত ব্রেস লাগাতে মিনিমাম ৪০,০০০ থেকে ৮০,০০০ কিংবা ১ লাখ টাকার মতো লাগে। এখন অনেকে বলবেন যে এত টাকা কেন লাগে? যেহেতু এটা অনেক লেন্দি একটা প্রসেস, এছাড়া হচ্ছে এখানে ইনস্ট্রুমেন্ট রয়েছে, ডাক্তারের ট্রেনিং রয়েছে, অনেক কিছু ডিপেন্ড করে। যেহেতু এটা একদমই রেয়ার রেয়ার কাজ, সাধারণত সব ডাক্তারই এটা করতে পারে না, সকল ডেন্টিস্ট এটা করতে পারে না। এই জন্য হচ্ছে এইটার খরচ হচ্ছে ৪০,০০০ থেকে ১ লক্ষ টাকা। এটা বাংলাদেশের মধ্যে লাগে ৪০,০০০ থেকে ১ লক্ষ টাকা। কিন্তু আপনি যদি বাইরের দেশে করেন, যেমন দুবাই বা ইউএস এর কোনো দেশ থেকে করেন, তাহলে দেখা যাচ্ছে আপনার ৪-৫ লক্ষ টাকা লাগবে। বাংলাদেশ থেকে করলে আপনি অনেক টাকায়, অনেক কম টাকায় করতে পারবেন। আমার হচ্ছে টোটাল হচ্ছে রিটেইনার সহ ৳৫০,০০০ লাগবে। সেটা হচ্ছে যে আমি হচ্ছে এটা হচ্ছে কিস্তিতে দিচ্ছি। প্রথমে আমি ৳২৫,০০০ অর্থাৎ অর্ধেক পে করে দিচ্ছি এবং বাকি টাকাগুলো আমি প্রতি মাসে ৩,০০০, ৳৪,০০০ করে পে করি। আপনারাও এই নিয়মে পে করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে যে কোনো একজন ডাক্তারের কাছে যোগাযোগ করে জেনে নিতে পারেন। আপনি কয়েকটা ডাক্তারের কাছে যেতে পারেন, কয়েকটা ডেন্টিস্টের কাছে গেলে যেখানে কম দিয়ে করতে পারবেন বা যেখানে ভালো কাজ করা হয়। আমি যে ডাক্তার থেকে লাগিয়েছি, আমি ট্রাই করব যে আপনাদেরকে ওই ডাক্তারের লোকেশন বা ওই ডাক্তারের অ্যাড্রেসগুলা দিয়ে দেওয়ার জন্য। এজন্য আপনারা আমার ডেসক্রিপশন বক্স চেক করবেন। ছিল আমার ব্রেস জার্নির ভিডিও। আমি আরেকটা ভিডিও তৈরি করে আপনাদেরকে বিস্তারিত সবকিছু জানিয়ে দিব। যেহেতু আমি